আজকে একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। চলো দেখাচ্ছি। অ্যালোভেরা জেল নেব। দেখো তোমরা যে কোনো অ্যালোভেরা জেল কিন্তু তোমরা নিতে পারো। এই দেখো হাফ চামচ আমি বেসন নেব, হাফ চামচ বেসন, হাফ চামচ হলুদ অল্প পরিমাণ, আমি কাস্তুরি হলুদ দিয়েছি। এই দেখো অল্প হলুদ, তোমরা যে কোনো হলুদ নিতে পারো, রান্নার হলুদ কিন্তু নিতে পারো, রান্না করা যে হলুদ সেই হলুদ নিতে পারো। তো এটা আমি গোলাপ জলের সাহায্যে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এটা আমি ভালো করে মেশাচ্ছি। এটা ভালো করে মিশিয়ে তারপরে এই দেখো আমি এটা দেব মাস্ক, যে কোনো মাস্ক দিতে পারো, যে কোনো। তো একদম কিন্তু অল্প পরিমাণ, হ্যাঁ বেশি কিন্তু নয়, আমি কিন্তু অল্প দিয়েছি। তো এবারে এটাকে তোমরা এইটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে এটা তোমরা এবারে মুখের উপরে অ্যাপ্লাই করবে। দেখো আমি এটা লাগাচ্ছি। এইভাবে এখন তোমরা কিছুটা সময় লাগিয়ে রেখে দেবে। আমি এটা তোমাদের বলবো কতটা সময় লাগিয়ে রাখতে হবে। তো দেখো আসছে, এরপরে আমি আমার এটা শুকিয়ে গেছে, এবার এটা আমি তুলবো। দেখো কতটা পরিষ্কার হয়েছে, তোমরা বুঝতেই পারছো। আমার আগের মুখও দেখেছো, এখনও দেখো এই যে। এরপরে আমি পুরো ধুয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি পরিষ্কার করে এসেছি। তো এটা তোমরা যত সময় না শুকোবে তত সময় তুলবে না, শুকিয়ে গেলেই তুলে দেবে। সে অনেকে 10 মিনিটেও শুকাতে পারে বা 20 মিনিটেও শুকাতে পারে, যার যেমন টাইম লাগবে সে তেমনভাবে রাখবে। তো এটা করো, এটা করলে কিন্তু মুখ অনেক পরিষ্কার হয়ে যাবে। তোমরা এটা বাড়িতেই করতে পারো। এটা কিন্তু সপ্তাহে একদিন, হ্যাঁ রোজ নয়, এটা সপ্তাহে একদিন করতে পারো। তো আমার এখানটা না অনেক দাগ হয়ে গিয়েছিল জানো তো, তো আমি এই সমস্ত করে করে আমার কিন্তু দাগটা দেখো অনেক কমে গেছে, অনেক। এখনও আছে, হালকা আছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আছে এখানে দাগটা এখনও জানো তো, আরও বেশি দাগটা হয়ে গিয়েছিল। তো তোমরা এটা করো, করে কিন্তু মুখও পরিষ্কার হবে, আর তোমাদের দেখবে দাগ ঠাগও এগুলো একদমই কমে যাবে, ব্ল্যাক স্টেলাক এগুলো হবে না কিন্তু। এটা করো, খুব ভালো কিন্তু এটা একটা ইয়ে পাবে। তো চলো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার পরে দেবো। তো থাকো, আমাকে প্লিজ আমার সঙ্গে থাকো আর সাবস্ক্রাইব করো।